আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই সকলের কাছে অনুরোধ করব ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন।
লিপুলেখ সেটা নাকি নেপালের নিজস্ব সম্পত্তি, আর অযোধ্যা যেখানে রামচন্দ্র জন্মেছিলেন, যেখানে রাম মন্দির তৈরি হয়েছে, সেটা ভুয়ো, সেটা রামের জন্মস্থান নয়। রামের জন্মস্থান নাকি নেপালের বীরগঞ্জ বলে একটি অঞ্চলে। এই মন্তব্য কে করেছিলেন? কেপি ওলি। এবং উনি এই গতকাল পর্যন্ত ছিলেন নেপালের প্রধানমন্ত্রী। উনি এই মুহূর্তে বিতাড়িত হওয়ার পর নেপালেই রয়েছেন, মানে প্রধানমন্ত্রীর চেয়ার থেকে বিতাড়িত হওয়ার পর নেপাল ছেড়ে বাইরে যাননি। তিনি নেপাল সেনাবাহিনীর শিবপুরী ব্যারাক বলে একটি ব্যারাকে সেখানে আশ্রিত। সেখান থেকে তিনি পুরোপুরি দায় চাপিয়েছে ভারতের উপরে। এই যে নেপালে এই মুহূর্তে যত গণ্ডগোল হচ্ছে সমস্ত দায়ভার নাকি ভারতের। এবং আরও একটা গুরুত্বপূর্ণ ব্যাপার তিনি জানিয়েছেন যে দিল্লির সঙ্গে যে বৈরিতা আমার তৈরি হয়েছে তার জন্যই গদি হারাতে হলো। আসলে এই লোকটি চীনের কোলে বসা একজন মানুষ, সবাই জানতো। যদি আপনি এত বড় ক্ষমতাবান আর চীন যদি আপনার বাবাই হয় তাহলে আটকাতে পারলেন না কেন? আর যদি এখন উপলব্ধি করতে পারছেন যে দিল্লির সঙ্গে বৈরিতার কারণে আপনি গদিচ্যুত হয়েছেন, তাহলে বৈরিতা করতে গিয়েছিলেন কেন? যদিও এই কথার কোনো ভিত্তি নেই। এখন যদি শেখ হাসিনা বলেন যে ভারতের জন্য আমি গদি হারিয়েছি, তাহলে তো ডাহা মিথ্যে কথা। কিন্তু কেপি ওলির কথা আমরা ডাহা মিথ্যে বলছি না। আজকের যে দুপুরের এই নেপাল নিয়ে আপনাদেরকে জানিয়েছিলাম খবরাখবর, তাতেও বলেছিলাম যে একটি বিশেষজ্ঞ মহল মনে করছে যে ভারত এগুলো করেছে এবং ভারতের ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট ও র মিলে নেপাল একেবারে তোলপাড় করে দিয়েছে। নেপালের পুরো সব মন্ত্রীদের গদিচ্যুত করে নেপালকে বিশৃঙ্খলার মধ্যে প্রবেশ করিয়ে দিয়েছে। তাহলে কেপি সিং ওলির কথা যদি সত্যি হয় তাহলে ভারতের ক্ষমতা সম্পর্কে নেপালের বোঝা হয়ে গেল। তাহলে বিতর্কিত মন্তব্য করার আগে নেপালে আগামী যেই সরকার আসবে তাদের দিনের পর দিন ভাবা উচিত যে ভারত সম্পর্কে কতটা আমরা বলতে পারি, কতটা পারি না। এটা কেপি ওলি যেটা বলেছেন সেই কথাই যদি শোনা হয় বা সেই কথা যদি মেনে নেওয়া হয় তবে। তাই কেপি ওলি এই মুহূর্তে একদিনের প্রাক্তন নেপালের প্রধানমন্ত্রী হয়ে গেছেন, আর কোনোদিন ফিরতে পারবেন কি না ঠিক নেই। নেপালের সেনার শিবপুরী ব্যারাকে রয়েছেন। তবে এটাও ভাবতে হবে, আপনার বিরুদ্ধে তাহলে ভারত নিশ্চয়ই এই দু একদিন ধরেই ষড়যন্ত্র করেনি আপনার কথা অনুযায়ী। আপনারও বোঝা উচিত ছিল যে প্রতিবেশীর সঙ্গে কীরকমভাবে চলা উচিত আর কোন কোন কথা বলা উচিত আর কোনগুলো বলা উচিত নয়। লিপু লেক যেটা ভারতের ঐতিহ্য, এটি ভারতেরই একটি অংশ, সেই জায়গাকে হঠাৎ করে নিজেদের অংশ বলে মানচিত্রে দায়ের করে দিলেন চীনের কথা শুনে। এটা তো আপনার কোনো করার দরকার ছিল না। কোন পাকা ধানে মই দিয়েছিল ভারত আপনার? এছাড়া রাম মন্দির যে অযোধ্যা, উত্তরপ্রদেশ, সেই জায়গাকে আপনি ভুয়ো বলে দিলেন আর বললেন নেপালে নাকি রামের জন্ম, রাম নাকি নেপালি। এইসব বলার আগে আপনি নিজের দেশকে হিন্দু রাষ্ট্র হিসাবেও মানলেন না, এত কিছু করলেন। তো যদি আপনার কথা সত্যি হয় তাহলে গেলেন, বেশ করেছে, এবার যা করার করে নিন। এখন দেখা যাক কি হয়। তবে প্রাক্তন এক বিচারপতি মহিলা কার্কি, উনি সম্ভবত আসতে চলেছেন ক্ষমতায়, কিন্তু নেপালের সেনাপ্রধান ওনার মন্তব্যে আবার মনে হচ্ছে যেন রাজতন্ত্র ফিরে আসতে পারে এবং হিন্দু রাষ্ট্র হিসাবে নেপাল আবারও ফিরে আসতে পারে। তো এই ছিল ইনফরমেশান এই মুহূর্তের। আপনাদের মতামত চাইছি যে নেপালের এই পরিস্থিতিতে ভারত কি সত্যি দায়ী, জানাবেন কমেন্ট বক্সে। আর যদি সত্যি দায়ী হয় তাহলে ভারত কি সেটা ভুল করেছে নাকি ঠিক করেছে, কমেন্ট বক্সে জানাবেন আপনাদের মতামত। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আবার দেখা হবে। টাটা।